পবিত্র রমজান শরীফের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, ভাঙড়ের সমস্ত মানুষকে, মুসলিম সম্প্রদায়ের মানুষকে। এই পবিত্র রমজান শরীফের মাস, এই মাস আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমরা সবাই আল্লাহর কাছে শকর গুজারিয়া করি, আল্লাহর কাছে আমরা বিভিন্ন চলার পথে আমাদের ভুল ত্রুটি হয়, সেগুলো আমরা তানার কাছে আমরা দোয়া চাই। আমরা আশা করি যে আমরা এই পবিত্র রমজান শরীফের মাসে ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি হিসাবে আমি প্রতিটা মানুষ সুস্থভাবে কাটুক। এই পবিত্র মাস অত্যন্ত আমাদের ধৈর্যশীল, মাথা ঠান্ডা করে সে যে আল্লাহর কাছে আমরা দোয়া চাইব যে আমরা চলার পথে অনেক ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে, তিনি আমাদের মার্জনা করুক, ক্ষমা করুক। আর সেই সাথে সাথে সবার সুস্বাস্থ্য কামনা করব, সবাই ভালো থেকে সুস্থ থেকে মাথা ঠান্ডা করে এই রমজান শরীফের মাসটা রমজান পার করুক।
পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এবং রমজান মাসের প্রতিটা দিন সকলের ভালো কাটুক, এই দোয়া, এই প্রার্থনা আল্লাহর দরবারে করি।